নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিতে আমি দেখাবো একটা সাধারণ রান্নাকে কিভাবে অসাধারণ স্বাদে তৈরি করা যায়। শুধুমাত্র রান্নার একটু হেরফের ও মশলা তৈরির পদ্ধতি একটু হেরফেরের জন্য স্বাদ হয়ে ওঠে চমৎকার। আজ বানাবো ডিম আর পটল দিয়ে নতুন একটা রেসিপি। এখানে আমি 6টা পটল আর 4টে ডিম নিয়ে নিয়েছি। প্রথমে ডিমগুলো একটা পাত্রে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ডিমগুলো সিদ্ধ করে নেব, যেন ডিমগুলো পুরো সিদ্ধ হয়ে যায়, ভেতরে যেন কোনো রকম নরম না থাকে। ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি ডিমের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পটলগুলোর দু সাইড ফেলে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে ডিমের গাগুলো আমি এইভাবে চিড়ে দিচ্ছি। এই একইভাবে পটলের গাগুলোও চিড়ে দেব। দেখুন, একই রকমভাবে আমি সব ডিম আর পটলগুলো চিড়ে নিয়েছি। এবারে একটা মশলা বানিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 12 কোয়া রসুন, 2 ইঞ্চ মতো আদার টুকরো, আদাটা আমি 4 টুকরো করে নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা, 3টে শুকনো লঙ্কা, দুটো বড় সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, 1 চামচ গোটা জিরে, 12টা গোলমরিচ। এই সব মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। 3-4 মিনিট সময় নিয়ে মশলাগুলো ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না এই রসুন পেঁয়াজের গাগুলো একটু পোড়া পোড়া মতো হয়ে যায়। 3-4 মিনিট হয়ে গেছে। দেখুন, এবারে মশলাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, গাগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে। এবারে একটা মিক্সারে সামান্য জল দিয়ে আমি মশলাটা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর 1/3 চামচ হলুদ। এবারে সিদ্ধ ডিমগুলো দিয়ে দিচ্ছি। হালকা লালচে করে ভেজে নিতে হবে। ডিমগুলো ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পটল। পটলগুলোও আমি হালকা লালচে করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে অবশিষ্ট যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া আলু। আলুগুলো ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন কড়াইতে 1 চামচের মতো তেল আছে, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ, একটা তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। ভালো করে তেলের মধ্যে মশলাটা মিশিয়ে নিতে হবে যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। 2 থেকে 3 মিনিট ধরে মশলাটা তেলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ আর 1/3 চামচ চিনি। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। একটুখানি মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা লম্বা করে কেটে নেওয়া টমেটো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও পটল। মশলার সাথে 3-4 মিনিট সময় নিয়ে আলু পটলটা ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিলাম। 5 মিনিট ধরে রান্নাটা করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকা খুলে ডিমগুলো দিয়ে দেব। ডিম দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। নুনটা ঠিক আছে কি না একটু দেখে নিতে হবে। একটু নুন লাগবে, আমি একটুখানি নুন দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট হতে মোট 10 মিনিট সময় লেগেছে। দেখে নেব সব কিছু সিদ্ধ হয়ে গেছে কি না। আলু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। সবশেষে দিয়ে দিচ্ছি 1/3 চামচ গুঁড়ো গরম মশলা। এবার একটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এইভাবে আলু পটল দিয়ে ডিম রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।